সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
Bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বিএম কলেজের শিক্ষার্থীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, আহত 40। এরপর জানিয়ে দিব, সাবেক আইজিপি শহীদুলের 7 দিন এবং পুলিশের আইজিপি আব্দুল আল মামুনের 8 দিনের রিমান্ড মঞ্জুর। আজ বুধবার সকাল 7টায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামান আদেশ দেন। এদিকে বিএনপির আমলে ছাত্রলীগ পরিচয়ে বরখাস্ত হয়েছিলেন, আবার শেখ হাসিনার আমলে চাকরি ফিরে পেয়ে তারা তৈরি করেন police league. BCS police cadre উত্তীর্ণ হয়ে সারদায় ট্রেনিং সম্পন্ন করেও বিএনপি সরকারের আমলে পাসিং আউটে অর্থাৎ চূড়ান্ত কুচকাওয়াজে যোগদান করতে পারেনি অন্তত এক ডজন কর্মকর্তা। এছাড়াও আওয়ামী লীগ আমলে চাকরিতে যোগদান করা আরও কয়েকজন কর্মকর্তা নানা অজুহাতে চাকরিচ্যুত হন। তাদের অপরাধ কেউ ছাত্রজীবনে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, আবার কারো পরিবার আওয়ামী ঘরানার। তারা শেখ হাসিনার আমলে আবার পুনরায় চাকরি ফিরে পেয়ে তারা নিজেরাই তৈরি করেন পুলিশ লীগ, যে পুলিশ লীগ দিয়ে সাধারণ মানুষের উপর করতেন ভয়াবহ নির্যাতন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে যশোরে দিনভর অস্ত্র জমা দেওয়ার হিড়িক, কেউ নিয়ে আসছেন শটগান, কেউ বা পিস্তল, কেউ নিয়ে আসছেন রিভলভার, কেউ নিয়ে আসছেন ভারী ভারী অস্ত্র। বেঁধে দেওয়া সময়ের মধ্যে নিজ নিজ থানায় লাইসেন্সধারী অস্ত্র জমা না দিলেও নেওয়া হবে কঠোর আইনগত ব্যবস্থা। তাই যশোর কোতোয়ালি মডেল থানায় মঙ্গলবার 3 সেপ্টেম্বর দিনভর যার যার অস্ত্র নিয়ে এভাবেই আনাগোনা ছিল লাইসেন্সধারী অস্ত্র ব্যবহারকারীদের। তারা সবাই থানায় অস্ত্র জমা দিয়েছে, কারণ গতরাত থেকেই যৌথ বাহিনী অভিযানে নেমেছে। কারো কাছে যদি কোনো অস্ত্র পাওয়া যায় তাহলে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এবারে জানাবো, গোয়েন্দা সংস্থার শীর্ষ পদে থেকে দুর্নীতিতে মাতেন জুবায়ের, পেতেন শেখ হাসিনা এবং তার বোনের আশকারা। বিএনপির আমলে নিজেকে গাজীপুর কাপাসিয়ার ছেলে হিসেবে পরিচয় দিতেন, তবে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর হয়ে যান মাদারীপুরের। সর্বোচ্চ পর্যায়ের আশীর্বাদ বাগিয়ে নিয়েছিলেন গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থার শীর্ষ পদ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার আশকারা পেয়ে দিনে দিনে হয়ে উঠেছিলেন ভয়ঙ্কর। অর্থের বিনিময়ে ঠিকাদারদের কাজ পায়ে দেয়া কিংবা জমি ও বাড়ি দখলের দায়িত্বপ্রাপ্ত গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করতেন তিনি। বড় অপরাধীদের আশ্রয় প্রশ্রয় দেওয়া, গুরুত্বপূর্ণ মামলার তদবির করা, এমনকি ডলারের মূল্য নিয়ন্ত্রণের নামে অভিযানে নাটক সাজিয়ে মানি এক্সচেঞ্জ থেকে অর্থ আদায়েরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এখানেই শেষ নয়, জাতীয় নির্বাচনের সময় ব্যবসায়ীদের ধরে এনে নির্বাচনী তহবিল গঠনের নামে বিপুল পরিমাণ টাকা আদায় করতেন তিনি। এই বেপরোয়া ব্যক্তির নাম মেজর জেনারেল অবসরপ্রাপ্ত টি.এম. জুবায়ের ওরফে বিজু। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, শেখ হাসিনা এবং তার বোনের আশকারা পেয়ে এই কর্মকর্তা কিভাবে অপরাধ করতেন।
এবং সর্বশেষ জানিয়ে দিব, বিএসএফের গুলিতে বাংলাদেশি কিশোরী নিহত, ৪৫ ঘণ্টা পর লাশ ফেরত দিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। মৌলভীবাজারে কুলাউড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে সন্না দাস ১৮ নামে অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী নিহত হয়। গত রোববার ১ সেপ্টেম্বর রাতে উপজেলা শরীফপুর ইউনিয়নের লালারচর সীমান্তে এই ঘটনা ঘটলেও জানাজানি হয় সোমবার রাতে। এদিকে পতাকা বৈঠকের মাধ্যমে প্রায় ৪৫ ঘণ্টা পর তার লাশ ফেরত দেয় ভারতের বিএসএফ। সন্ধ্যায় চাতলাপুর চেকপোস্ট দিয়ে সন্ন্যার লাশ বাংলাদেশে হস্তান্তর করে বিএসএফ। সন্ধ্যা মৌলভীবাজারের জুড়ি উপজেলার পশ্চিম জুড়ি ইউনিয়নের কালীগড় গ্রামের পরেন্দ্র দাসের মেয়ে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বিএম কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ববি এবং বরিশাল সরকারি ব্রজমোহন বিএম কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ এবং ধা পাল্টা ধার ঘটনা ঘটেছে। এতে দুই পক্ষের অন্তত ৪০ জন আহত হয়েছেন। এ সময় দুই শিক্ষা প্রতিষ্ঠানের ৪টি বাস ভাঙচুর করা হয়। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর রাত ১১টা থেকে রাত ৩টা পর্যন্ত এই সংঘর্ষ চলে। পরে সেনাবাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছলে পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রত্যক্ষদর্শী এবং উভয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসব তথ্য নিশ্চিত করেছেন। সংঘর্ষের সূত্রপাত সোমবার ২ সেপ্টেম্বর রাতে। বরিশাল বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের অভিযোগ, ববির এক শিক্ষার্থীর পারিবারিক বিরোধপূর্ণ বাড়ি দখল করতে গিয়ে দুই নারীকে হেনস্থা করে বিএম কলেজের সমন্বয়ক এবং মোস্তাফিজুর রহমান রাফি। পরে ববি শিক্ষার্থীরা ঘটনাস্থলে পৌঁছায়। এ সময় রাফিকে মারধরের ঘটনা ঘটে। পরে মঙ্গলবার রাতে চাঁদাবাজির অভিযোগে বিএম কলেজের শিক্ষার্থীরা তাদের দুই শিক্ষার্থীকে মারধর করে। ববি শিক্ষার্থীরা আরও বলেন, মারধরের খবর পেয়ে ক্যাম্পাস থেকে ৩টি বাসে করে তারা নগরীর বটতলার দিকে রওনা দেন। আমাদের বাস বটতলা এলাকায় পৌঁছানোর আগেই ব্রজমোহন কলেজের কিছু উচ্ছৃঙ্খল শিক্ষার্থী তাতে ভাঙচুর চালায়। এতে ২৫ শিক্ষার্থী আহত হয়েছে। এসব বিষয় নিয়ে কথা বলতে কলেজ ক্যাম্পাসে গিয়েছিলাম, পরে তারা আমাদের দেখেই হামলা চালায়। ব্রজমোহন কলেজের শিক্ষার্থী নাজমুল জানিয়েছেন, তাদের সমন্বয়ককে ববি শিক্ষার্থীরা মারধর করেছে। মধ্যরাতে বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে বাস এবং একটি ছোট ট্রাক ভর্তি শিক্ষার্থীরা এসে আমাদের ক্যাম্পাসে হামলা চালায়। যাকে যেখানে যেভাবে পেয়েছে পিটিয়ে আহত করেছে। অনেকেই মারাত্মক জখম হয়েছে। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। তারা কলেজে ৩টি গাড়িও ভাঙচুর করেছে। সরকারি ব্রজমোহন কলেজের প্রশাসনিক কার্যালয় থেকে জানানো হয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কোতোয়ালি মডেল থানার ওসি মুস্তাফিজুর রহমান জানিয়েছেন, সোমবার রাতে বিএম কলেজের সমন্বয়ক মুস্তাফিজুর রহমান রাফিকে মারধর করে ববি শিক্ষার্থীরা। পরে মঙ্গলবার রাতে বটতলা এলাকায় ববির দুই শিক্ষার্থীকে মারধর করে বিএম কলেজের শিক্ষার্থীরা। এক পর্যায়ে খবর ছড়িয়ে পড়লে দুই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে হামলা, ধা পাল্টা ধার ঘটনা ঘটে। প্রসঙ্গত, বিরোধপূর্ণ জমি দখলে নিয়ে সৃষ্ট ঘটনায় দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মঙ্গলবার বিকেলে নিজ নিজ ক্যাম্পাসের সামনে মানববন্ধন করেন। এই কর্মসূচির পর মঙ্গলবার রাতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সাবেক আইজিপি শহীদুলের 7 দিন আর বর্তমান আইজিপি আব্দুল্লাহ মামুনের 8 দিনের রিমান্ড মঞ্জুর। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি শহীদুল হকের 7 দিন রিমান্ড দেওয়ার পর তিনি বলেছেন তিনি নাকি নির্দোষ। বুধবার সকাল 7টার পর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামান এ আদেশ দেন। সকাল 6টা 45 মিনিটে এই দুই সাবেক আইজিপিকে আদালতে আনা হয়। এ সময় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের 10 দিনের রিমান্ডে নিতে আবেদন করে পুলিশ। পরে আদালত নিউ মার্কেট এলাকার ব্যবসায়ী ওয়াদুদ হত্যা মামলায় সাবেক আইজিপি শহীদুল হকের 7 এবং মোহাম্মদপুর থানার মুদি দোকানি আবু সায়েদ হত্যা মামলায় সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুনের 8 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির গণমাধ্যম এবং জনসংযোগ বিভাগ থেকে মঙ্গলবার দিবাগত মধ্যরাতে জানানো হয়, শহীদুল হককে উত্তরা 16 নম্বর সেক্টর থেকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে চৌধুরী আব্দুল্লাহ মামুন সেনা হেফাজতে ছিলেন। তার বিরুদ্ধে মামলা হয়। তিনি সেনা হেফাজতে থাকা অবস্থায় আত্মসমর্পণের ইচ্ছা প্রকাশ করেন। রাতে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। চাকরিতে ফিরেই তারা তৈরি করেন পুলিশ লীগ। বিএনপি আমলে তারা ছিলেন চাকরিচ্যুত। বিসিএস পুলিশ ক্যাডারে উত্তীর্ণ হয়ে সারদায় ট্রেনিং সম্পন্ন করেও বিএনপি সরকার আমলে পাসিং আউটে অর্থাৎ চূড়ান্ত কুচকাওয়াজে যোগদান করতে পারেনি অন্তত এক ডজন পুলিশের কর্মকর্তা। এছাড়াও আওয়ামী লীগ সরকারের আমলে চাকুরিতে যোগদান করা আরও কয়েকজন কর্মকর্তা নানা অজুহাতে চাকরিচ্যুত হয়েছেন। তাদের অপরাধ, কেউ ছাত্র জীবনে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, আবার কারো পরিবার আওয়ামী লীগের ঘরনার। চাকরিচ্যুতদের এ তালিকায় সবচেয়ে আলোচিত হলেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখা ডিবির সাবেক ডিআইজি মোহাম্মদ হারুনুর রশিদ, ডিএমপির যুগ্ম police commissioner Biplab Kumar Sarkar, additional DIG Pralay Kumar Joardar, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ঢাকা জেলার সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, সাবেক এসবি প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম প্রমুখ। 2006 সালে বিএনপি সরকারের পতনের পর একে একে চাকুরি ফিরে পান পুলিশের এসব কর্মকর্তারা। তবে তারা পুলিশ নয়, আওয়ামী লীগের ক্যাডার বাহিনী হিসেবে আবির্ভূত হন। পুলিশের পোশাক পরে আওয়ামী লীগের ক্ষমতা পাকাপোক্ত করার এজেন্ডা নিয়ে গড়ে তোলেন পুলিশ লীগ। তাদের ব্যবহার করে পুলিশের আওয়ামীপন্থী শীর্ষ কর্মকর্তারাও। পুলিশ লীগের এমন অন্তত 20 জন কর্মকর্তা ছিলেন সবচেয়ে বেপরোয়া। তাদের তাণ্ডবে তটস্থ ছিল পুরো পুলিশ বাহিনী। ছাত্র জনতার বৈষম্যবিরোধী আন্দোলন দমাতে নির্যাতনের মাস্টারমাইন্ড বাস্তবায়নে এ পুলিশ লীগকে ব্যবহার করে সদ্যবিদায়ী আওয়ামী লীগ সরকার। এ আন্দোলনের মুখে ৫ই আগস্ট আওয়ামী লীগের পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ থেকে পালানোর পর পাল্টে যায় দৃশ্যপট। আত্মগোপনে চলে যায় পুলিশ লীগের ক্যাডারেরা। ছাত্র জনতার ভয়াবহ হামলার শিকার হয় পুলিশ বাহিনী। এরপর অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে পুলিশ। পরিবর্তন আনা হয়েছে একাধিক ইউনিটের শীর্ষ পদে। তবে এবার পুনর্বহাল হচ্ছেন আওয়ামী লীগের চাকরিচ্যুত পুলিশ কর্মকর্তারা। তারাও বেপরোয়া হতে পারেন, গড়ে তুলতে পারেন পুলিশ দল, এমন আশঙ্কার কথা বলছেন সংশ্লিষ্টরা। গোয়েন্দা সংস্থার শীর্ষ পদে থেকে দুর্নীতিতে মাতেন জোবায়ের, পেতেন শেখ হাসিনার বোনের অর্থাৎ শেখ রেহানার আশকারা। বেপরোয়া এই ব্যক্তির নাম মেজর জেনারেল অবসরপ্রাপ্ত টিএম জুবায়ের ওরফে বিজু। মাদারীপুর কালকিনি উপজেলার রমজানপুর গ্রামের নিষিদ্ধ চরমপন্থী সংগঠন সর্বহারা পার্টির নেতা মিতু রৌপ তালুকদারের ছেলে তিনি। দুর্নীতি এবং অনিয়মের মাধ্যমে নিজ এবং পরিবারের সদস্যদের নামে বিপুল পরিমাণ সম্পদ অর্জন এবং ৩টি দেশে বাড়ি ও অন্তত ৪টি দেশে অর্থ পাচারের তথ্য দিয়ে জুবায়েরের বিরুদ্ধে সেনাবাহিনীর এক কর্মকর্তা দুর্নীতি দমন কমিশন দুদকে অভিযোগ জমা দিয়েছেন। যাচাই বাছাইয়ের প্রাথমিক সত্যতা পাওয়ার পর এরই মধ্যে এ বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। জানা গেছে, নানা অনিয়মের মাধ্যমে বিপুল পরিমাণ সম্পদ গড়েছেন সাবেক এই গোয়েন্দা প্রধান। অবৈধ টাকায় রাজধানীর অভিজাত পাড়ায় একাধিক ফ্ল্যাট, প্লট, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, রংপুর এবং ভোলায় বিস্তীর্ণ ফসলি জমি, মাদারীপুরে অডেল সম্পদ গড়েছেন। গাজীপুরের শ্রীপুরে রিসোর্ট সদরে বহুতল বাড়ি, গ্রামের বাড়িতেও রয়েছে আলিশান বাড়ি। এছাড়াও অন্তত ৪টি দেশে অর্থ পাচার এবং স্ত্রী ভাইরার নামে লন্ডন, তুরস্কে একাধিক বাড়ি গড়েছেন। অডেল সম্পদ গড়েছেন শ্বশুরবাড়ি এলাকায়ও। জানা যায়, দেশের শীর্ষস্থানীয় এই গোয়েন্দা সংস্থা সরাসরি প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে পরিচালিত হয়। আওয়ামী লীগ আমলে জাতীয় নিরাপত্তার চেয়ে ক্ষমতা পাকাপোক্ত করার কাজেই এই সংস্থাকে বেশি ব্যবহার করেছেন তিনি। জাতীয় স্থানীয় নির্বাচনে দলীয় মনোনয়ন থেকে শুরু করে দলীয় পদ পদবি বন্টনের ক্ষেত্রেও তথ্য সংগ্রহ সংস্থাকে ব্যবহার করা হয়েছে। ফলে তাদের রিপোর্টের উপর বিভিন্ন পর্যায়ের দলীয় মনোনয়ন নির্ভরশীল ছিল। এ কারণে সংস্থার প্রধান হিসেবে প্রচণ্ড প্রভাবশালী ছিলেন জুবায়ের এবং এছাড়াও তার মাথার উপরে ছিল।